Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি করব আমড়ার টক ঝাল মিষ্টি চাটনি। তার জন্য আমি এখানে আমড়া নিয়েছি। এবার চলো আমরা রেসিপিটা শুরু করি, তারপরে কিভাবে করছি তোমাদের পরপর আমি দেখাতে থাকব। এখানে আমি হাফ চামচ মতো সর্ষের তেল নিয়েছি, কড়াইতে নিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে একটি শুকনো লঙ্কা আমি ভেঙে নিয়েছি আর সামান্য গোটা সর্ষে নিয়ে আমি ফোড়নে দেব। সর্ষেটা ফাটতে শুরু করলেই আমি তারপরে আমড়াগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে আমড়ার মধ্যে দেব আমি সামান্য হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আমড়াটি আমি সেদ্ধ করতে বসাবো। আমড়া আমি এখানে কড়াইতে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার আমি একটি মশলা তৈরি করব। এখানে আমি নিয়েছি হাফ চামচ মতো সাদা সর্ষে আর এক চামচ মতো পোস্ত। পোস্তর পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর দুটি পাকা লঙ্কা নিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নেব মিক্সার গ্রাইন্ডারে। আমড়া আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার এই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইরকম একটি চাটনি থাকলে তোমাদের ভাত, রুটি সমস্ত কিছু খাবারই খেতে বেশ ভালো লাগবে চাটনির সাথে। তারপরে এই মশলাটি আমি ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেব।
যেহেতু আমড়া আমাদের সেদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে আমি এবার পরিমাণ মতো চিনি মিশিয়ে দেব। এটি হলো টক ঝাল মিষ্টি চাটনি, তাই জন্য মিষ্টিটাও একটু বেশি পরিমাণেই আমি দিলাম। এই ছোটোখাটো আমড়ার টকের রেসিপিটা তোমাদের যদি পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। আমি এবার তোমাদের এটি তৈরি হয়ে গেলে সার্ভ করে দেখিয়ে দেব।